গণ অভ্যুত্থানে ভারতীয় আশীর্বাদপুষ্ট আওয়ামী সরকারের পতন হলে দেশটি নিয়ে শঙ্কা রয়ে গেছে। দেশের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত সরকারি একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া গেছে ভারতীয় সামরিক কর্মকর্তাদের অস্তিত্ব। সশস্ত্র বাহিনী পরিচালিত Military Institute of Science and Technology M I দুটি বিভাগে শিক্ষক হিসেবে ভারতীয় সেনা, নৌ ও বিমান বাহিনীর চার কর্মকর্তা নিযুক্ত আছে বলে জানা গেছে। এতে দেশের গুরুত্বপূর্ণ সামরিক তথ্য ভারতে পাচার হওয়ার সার্বিকভাবে দেশের জন্য চরম নিরাপত্তা ঝুঁকি দেখছেন বিশ্লেষকরা। সূত্রমতে সূত্রমতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান এমআইএসটি ইউনিভার্সিটি অব প্রফেশনাল এর অধিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে উচ্চশিক্ষা কার্যক্রম চালায় প্রতিষ্ঠানটি। এমআইএসটির ওয়েবসাইটে দেখা যায়, বিশ্ববিদ্যালয়টির Computer Science and Electronic Engineering বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি। একই বিভাগে ইনস্ট্রাক্টর ক্লাস বি হিসেবে কর্মরত ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডো টি গোপীকৃষ্ণ। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গোপীকৃষ্ণ দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে পদটিতে কর্মরত। এর আগে তিনি ভারতের পুনে ন্যাশনাল ডিফেন্স একাডেমির ইনস্ট্রাক্টর হিসেবে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, মুম্বাইয়ের Naval Civilian Pay and Pension অফিসে দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো, হায়দ্রাবাদের Computer Science and Corruption E P R developer হিসেবে দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কর্মরত ছিলেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের অ্যারোনেটিভ ইন্টার এছাড়া বিশ্ববিদ্যালয়ের অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের সিনিয়র ইনস্ট্রাক্টর ফরেন ফ্যাকাল্টি হিসাবে কর্মরত ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাটনায়ক ও গ্রুপ ক্যাপ্টেন এ এন সোমানান্না। তবে এসব কর্মকর্তার বিস্তারিত তথ্য ওয়েবসাইটে নেই। এর আগে বিভাগটির বিদেশি শিক্ষক হিসেবে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন এ এল গোলানি ও গ্রুপ ক্যাপ্টেন কার্তিকিয়ান কর্মরত ছিলেন বলে জানা গেছে। দেশের সেনা দপ্তরের ভেতরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় সামরিক কর্মকর্তা নিয়োজিত থাকার বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসর দিদারুল ইসলাম। আমরা সংবাদ পেয়েছি, শেখ হাসিনার সময়ে ভারতের গোয়েন্দা সংস্থা র এর আন্ডারকভার অফিসারদের ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছিল। পাঁচই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটের আগে ধারাবাহিকভাবে কোনো প্রতিষ্ঠানে ভারতীয় আছে কিনা সেটা খতিয়ে দেখা যেতে পারে। এক প্রশ্নের জবাবে এই নিরাপত্তা বিশ্লেষক বলেন, এমআইএসটি থাকা ভারতীয় প্রশিক্ষকরা বৈধ চুক্তিতে রয়েছেন কিনা তা কিংবা সত্যিকার স্ট্যাটাস কি বর্তমানে প্রয়োজনীয়তা আছে কিনা এসব বিষয়ে সেনা কর্মকর্তা তদন্ত সে অনুযায়ী সরকারের কাছ থেকে। সূত্র বলছে, এমআইএসটি কমান্ডো হিসেবে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজ। প্রতিষ্ঠানটির পরিচালনায় শিক্ষা মন্ত্রণালয়, তিন বাহিনীর প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের নিয়ে এমআইএসটির কাউন্সিল এবং পরিচালনা পরিষদ এবং একাডেমিক কাউন্সিল রয়েছে। এমআইএসটি সম্পর্কে জানতে চাইলে বিওপির এক কর্মকর্তা জানান, প্রতিষ্ঠানটি বিওপির অধিভুক্ত ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন পরিচালিত। বিওপি থেকে প্রতিষ্ঠানটির সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়া বিওপির সঙ্গে এমআইএসটির আর কোনো সম্পৃক্ততা নেই।